সুপ্রিয় দর্শক, মুভিংয়ের পক্ষ থেকে আমি ছোটন আপনাদেরকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আমি এখন যে ব্রিজ পার হচ্ছি সেটি হচ্ছে Keane Bridge. সেটা বাংলাদেশের সিলেট শহরের মধ্যে দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপরে উপস্থিত।
কি পান এগুলা?
খাসিয়া পান।
খাসিয়া পান।
জয়।
বেচা বিক্রি কি অবস্থা?
তাহলে মোটামুটি।
মোটামুটি।
জয়।
কোনটা কত?
একটা বেশি আপনার একশো টাকা।
এটা একটার মধ্যে কটা থাকে?
একটার বাহাত্তরটা আছে।
কটা?
বাহাত্তরটা।
বাহাত্তরটা থাকে।
জয়।
আমরা একটু ব্রিজের দিকে যাচ্ছি।
এটি লোহা দিয়ে নির্মিত একটি সেতু। এটি সিলেটের অন্যতম দর্শনীয় স্থান হিসাবে গত প্রায় এক শতক ধরে মানুষের কাছে পরিচিত। সুরমা নদীর উপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ব্রিজটিকে সিলেটের প্রবেশদ্বার বলা হয়। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নাম অনুযায়ী নামকরণ করা হয়েছে। যদি এর দৈর্ঘ্যের কথা বলা হয় তাহলে বলতে হবে এর দৈর্ঘ্য হচ্ছে তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ দুই মিটার আর প্রস্থ হচ্ছে পাঁচ দশমিক চার মিটার। এটি উনিশশো ছত্রিশ সালে প্রথম চালু হয়। ব্রিজটি নির্মাণে তৎকালীন সময় ব্যয় হয়েছিল প্রায় ছাপ্পান্ন লাখ টাকা।
এইটা সিলেট সার্কিট হাউস। এখানে অবশ্য একটা চা বাগান করা হয়েছে। এই সার্কিট হাউসের পাশ ঘেঁষে হচ্ছে সুরমা নদী। আমরা ট্রেন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এখনই আমরা স্টিল ব্রিজে প্রবেশ করব এবং এই ব্রিজের নিচেই বহমান হচ্ছে সুরমা নদী, যে নদীর পাড়ে সিলেট মহানগর অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর পানিটা অনেকটা ঘোলাটে বৃষ্টির পানির কারণে, কারণ পাহাড়ি ঢল এখানে নামে। এই ব্রিজের চেহারাটা অনেকটা কলকাতা হাওড়া ব্রিজের মতোই, হাওড়া ব্রিজের মতোই। এবং আমি যদি ব্রিজের ওই পাশটা যাই তাহলে দেখতে পাবো আরেকটা ব্রিজ দেখা যায়, আহ কিছুটা দেখা যায়, সেটাই হচ্ছে সেলফি ব্রিজ।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী ডিনামাইট ব্যবহার করে ব্রিজের উত্তর পাশের একাংশ উড়িয়ে দিয়েছিল, যা স্বাধীনতার পর কাঠ এবং বেইলি পার্স দিয়ে মেরামত করা হয় এবং হালকা যান চলাচলের জন্য ব্যবহার করা হয়। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় ব্রিজটি বিধ্বস্ত অংশটি কনক্রিট দিয়ে পুনর্নির্মাণ করা হয় এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান rear admiral H M Khan সংস্কারকৃত ব্রিজটি উদ্বোধন করেন। ফলে পুনরায় এটি দিয়ে আবার যান চলাচল শুরু হয়। অদ্যাবধি সেটি সেই অবস্থায় আছে। দর্শক, এই ছিল কিন ব্রিজ সম্পর্কিত আমাদের প্রাপ্ত তথ্য এবং আজকে এই সিলেটে আসার সুবাদে আমি আপনাদেরকে কিন ব্রিজ সম্পর্কে তার আদ্যপান্ত বলেছি। আপনারা সুযোগ পেলে যখন সিলেটে আসবেন অবশ্যই কিন ব্রিজ আপনারা দেখবেন। আর প্রবেশদ্বার যেহেতু বলা হয়, অতএব আপনারা কোনো না কোনোভাবে এই ব্রিজের উপর দিয়ে যাবেন। তো সবাইকে এই ব্রিজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। সবার জন্য নিরন্তর শুভকামনা।